আসসালামু আলাইকুম, মিয়ানমারের ইয়াঙ্গুন থেকে আপনাদের সাথে আছে আমি আরিফ বিল্লাহ। আজকের ভিডিওটি অনেক তথ্যবহুল ও কৃষি উদ্যোক্তাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। মিয়ানমার কৃষি খামার প্রকল্পের সবজি সংগ্রহের চিত্র, সবজিকে পাখি থেকে রক্ষার অর্গানিক উপায়, জৈব সার ব্যবহার ও উৎপাদন পদ্ধতি সহ হাঁসের ডিম সংগ্রহ এবং সবজি বাজারজাতকরণ প্রক্রিয়া সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যবহুল কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি। যদি আপনি আমার চ্যানেলে বা ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে দিন, পাশাপাশি ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন। আজকের সকালটা শুরু হয়েছে প্রচুর বৃষ্টির মধ্য দিয়ে। মিয়ানমারে এই সময়টাতে প্রায়ই এমন বৃষ্টি হয়, তবুও আমাদের কাজ থেমে থাকে না। সকালবেলায় আমরা চলে গেলাম সবজি প্রকল্প এলাকায় সবজি সংগ্রহ করার উদ্দেশ্যে। মমিন ভাই তখন শসা সংগ্রহ করছিলেন। আমি তাকে বলে দিলাম কোন সাইজের শসা সংগ্রহ করতে হবে। এখানে মূলত শশাকে বার্মিজ ভাষায় তাখোয়াদি বলা হয়। মিয়ানমারে বড় সাইজের শশার চাহিদা খুব বেশি নেই, তবে মাঝারি সাইজের শশাই বেশি পছন্দ করে সবাই। এখানে একটি শশা বিক্রি হয় তিনশো থেকে পাঁচশো কিয়াত পর্যন্ত, যা বাংলা টাকায় দশ থেকে পনেরো টাকা পর্যন্ত। শশা গাছে প্রচুর শশা ধরেছে, তবে এখানে পাখির উপদ্রব একটা বড় সমস্যা। এজন্য আমি ব্যবহার করি অর্গানিক পদ্ধতিতে তৈরি করে কাকতাড়ুয়া। কাকতাড়ুয়া ব্যবহার করার ফলে কিন্তু পাখিও যেমন বেঁচে যায়, তেমনি আমার ফসলও রক্ষা হয়। এই পদ্ধতিতে কোনো রাসায়নিক ব্যবহার ছাড়াই ফসলকে পাখি থেকে রক্ষা করা যায়। আমাদের বাগানে মূলত অর্গানিক বালাই ব্যবস্থাপনা করা হয়, এই কারণে সুপার মার্কেটগুলোতে আমাদের সবজির চাহিদা অনেক বেশি। অন্যদিকে সবজি সংগ্রহ করছিলেন জিঙ্কুকু। জিঙ্কুকু মূলত আজকে করলা সংগ্রহ করছেন। এই করলাকে মিয়ানমারের ভাষায় হচ্ছে চেহাঙ্গাদি বলা হয়। একটি করলা বিক্রি হয় পাঁচশো থেকে আটশো কিয়াত পর্যন্ত। আমরা প্রায় আজকে সংগ্রহ করেছি একশো কেজি করলা এবং একশো কেজির মতো শসা। সবজি সংগ্রহের পরপরই শুরু হয় সর্টিং, গ্রেডিং ও প্যাকেজিং। মূলত এই সর্টিং, গ্রেডিং ও প্যাকেজিং এর মাধ্যমে আমাদের এই সবজিগুলোকে আমরা সুপার মার্কেটে পাঠাই এবং আমরা যেহেতু নিরাপদ সবজি উৎপাদন করি অর্গানিক পদ্ধতি ব্যবহার করে, তাই আমাদের এই সবজিগুলোর ডিমান্ডও কিন্তু অনেক বেশি। আমরা তিনটি করে শসা এবং করলা বান্ডেল করি, তারপর ভালোভাবে ক্যারেট প্যাক করে পরিবহনের জন্য প্রস্তুত করি। মূলত এই প্রক্রিয়া অনুযায়ী আমরা কাজ করি। এর ফলে আমরা যেমন গুড এগ্রিকালচার প্র্যাকটিস অনুসরণ করছি, পাশাপাশি মানুষের স্বাস্থ্য সুরক্ষা রক্ষায় কিন্তু কাজ করে যাচ্ছি। আমাদের খামারে সবজি উৎপাদন সহ বিভিন্ন ফসলের চাষাবাদের ক্ষেত্রে আমরা জৈব সারের ব্যবহার সর্বোচ্চ করে থাকি। এই জৈব সার উৎপাদন হয় আমাদের খামারেই। আমাদের খামারে আছে চল্লিশটি গরু, সাতত্রিশটি মহিষ। তাদের গোবর ও অন্যান্য কাঁচামাল ব্যবহার করেই মূলত প্রতি মাসে উৎপাদন হয় প্রায় ছয়শো কেজি ট্রাইকোডার্মা সহ ছয় হাজার কেজির মতো জৈব সার। এই সার তৈরি হয় তিনটি শেড এবং তিনটি হাউজে, যেখানে প্রতিনিয়ত সার উৎপাদন কার্যক্রম চলমান থাকে। এছাড়াও সকালবেলার কাজের মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে হাঁসের ডিম সংগ্রহ। সকালবেলা মোমো হাঁসের ঘর খুলে ডিম সংগ্রহ করেন, তারপর মূলত হাঁসগুলোকে নিয়ে যান মাঠে চড়াতে। মোমো মূলত হচ্ছে মমিন ভাইয়ের স্ত্রী। মিয়ানমারে হাঁসকে বলা হয় ভে আর ডিমকে বলা হয় উ, তাই হাঁসের ডিমকে বলা হয় ভে উ। অবাক করা বিষয় হলো এখানে ডিম বিক্রি হয় ওজন অনুযায়ী, ওজন যত বেশি দাম তত বেশি। প্রতিটি ডিম তিনশো থেকে পাঁচশো কিয়াত পর্যন্ত বিক্রি হয়, আর খুচরা বাজারে এই ডিমগুলো ছয়শো থেকে আটশো কিয়াত পর্যন্ত বিক্রি হয়ে থাকে, বাংলাদেশি টাকায় প্রায় পনেরো থেকে বিশ টাকা। মূলত এইখানে ডিমগুলোকে গ্রেডিং করা হয় দুই বা তিন ভাগে। মূলত গ্রেডিং অনুযায়ী ওজন করা হয় এবং সেই অনুযায়ী এক একটা ডিমের দাম নির্ধারণ করা হয়। আজকের ভিডিও থেকে আশা করি আপনাদের কিছু মূল্যবান তথ্য দেওয়ার চেষ্টা করেছি এবং দিতে পেরেছি। এখান থেকে আপনারা আজকে যে বিষয়গুলো দেখলেন তার মধ্যে অন্যতম ছিল সবজিকে পাখির হাত থেকে রক্ষা করার উপায় এবং জৈব সার উৎপাদন প্রক্রিয়া এবং হাঁসের ডিম গ্রেডিং ও বাজারজাত প্রক্রিয়া সহ সবজি উৎপাদন এবং সর্টিং, গ্রেডিং এবং বাজারজাত প্রক্রিয়া সম্পর্কে বিভিন্ন তথ্য।
এমন আরো শিক্ষণীয় ও বাস্তব ভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করুন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন সবসময়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন কমেন্টে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আবার দেখাবেন নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।